उजड़ जाते हैं, फिर से एक बार उजड़ जाते हैं। বলছে আমরা কি করি, পীরের আশিক হই, শুধু শুধু চেয়ে বসি, কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে আপনি যে পীরের আশিক আছেন। আল্লাহ প্রমাণ নেবে না, আমার majed baba প্রমাণ নেবে না যে তুমি আশিক কিনা, কিন্তু আশিক হওয়ার আগেই বাবা এটা দাও, বাবা ওইটা দাও, বাবা এটা কেন হয়নি, ওইটা কেন হয়নি। তো দু লাইন, फिर से एक बार उजड़ जाते हैं,
फिर से एक बार उजड़ जाते हैं,
फिर से एक बार उजड़ जाते हैं, चल तेरे
इश्क में
पड़ जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं,
तेरे इश्क में पड़ जाते हैं, कल तेरे इश्क में पड़ जाते हैं, फिर से एक बार बिखर जाते हैं, फिर से एक बार बिखर जाते हैं,
चल तेरे इश्क में पड़ जाते हैं,
तेरे
इश्क में पड़ जाते हैं,
कल तेरे इश्क में पड़ जाते हैं, कल तेरे
इश्क में पड़ जाते हैं,
तेरे इश्क में पड़ जाते हैं, कल तेरे इश्क में पड़ जाते हैं।
আসুন আশিকানা কালাম। এক আশিক কি বলছে, পিয়া কি লগন পিয়া কি লগন बस तेरे नाम की, तुझ पे बलिहार जाऊं कसम राम की।
तुझ पे बलहार जाऊं कसम राम की,
वो मेरा सिंदूर है, वो मेरा सिंगार है, तू मेरी धड़कने, तू मेरा प्यार है।
तू मेरी धड़कने, तू मेरे प्यार है।
तो दीवानी सी दीवानी सी ডাকছো যারে, তারে কি তুমি চিনেছ? আর সামনে যদি এসে দাঁড়ায় লাভ কি হবে জেনেছ?
সামনে যদি এসে দাঁড়ায় লাভ কি হবে ভেবেছ?
যদি তার সম্পত্তির সাথে ভালোবাসা হয়, সে সম্পত্তির মালিক যদি আমার সামনে দাঁড়ায় আমার কিছু লাভ হবে না, যতক্ষণ না সে সম্পত্তিটা পাওয়া যায়। তো যদি আমি মুর্শিদকে ভালোবাসি তবে আমার লাভ হবে। আমি যাকে ভালোবাসি সে আমার কাছে এসেছে। আর যদি মুর্শিদের কাছ থেকে গাড়ি ঘোড়া চেয়ে বসে, সোনা দানা চেয়ে বসে, পীরকে নিয়ে কি করবো? সোনা দানাই দেয়নি আমাকে, টাকা পয়সা দেয়নি, পীরকে নিয়ে কি করবো? তো মহব্বত কার সাথে হওয়া উচিত? তো লক্ষ্য রাখো, মনের মধ্যে কোনো কিছুই রাখা যাবে না পীর ছাড়া।
বেশক।
পীর যদি আমাকে বহু দুঃখ কষ্টের মধ্যে রাখে তাতেও আমার ঠিক আছে। তো এই মনোভাব থাকতে হবে। তাই তাই ডাকার আগে চিনো তারে, তাই ডাকার আগে চিনো তারে, মুর্শিদের দামন ধরে। ওর ডাকার আগে চেনো তারে, রসুলের দামন ধরে। আর রসুল দেখো আছে বসে মুর্শিদের সুরত ধরে।
রসুল দেখো আছে বসে মুর্শিদের সুরত ধরে।
তাই বলছে কি, আর মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি, মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মক্কা গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি,
মক্কায় গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি,
মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মক্কা গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি।
মক্কায় গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি,
যেদিন পীরের হাতে আমি হাত দিয়েছি,
পীরের হাতে আমি হাত দিয়েছি,
আর যেদিন পীরের হাতে আমি হাত দিয়েছি, হাত দিয়েছি, আমি হাত দিয়েছি,
আমি হাত দিয়েছি।
ওরে majed sir গোলামি করে খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি করে খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি করে খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি করে আমি majed স্যার গোলামি করে খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি করে খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি করে
খোদা চিনেছি, আমি majed স্যার গোলামি
মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মন্দিরে মসজিদে গিয়ে কত আমি খুঁজেছি,
মক্কায় গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি,
মক্কায় গিয়ে কাবাতে কত ফেরা দিয়েছি,
যেদিন আমি majed স্যার হাত ধরেছি,
যেদিন আমি majed স্যার হাত ধরেছি,
যেদিন আমি majed পিয়ার হাত ধরেছি, হাত ধরেছি, আমি হাতে ধরেছি, আমি হাতে ধরেছি, আর majed স্যার গোলামি করে খোদা পেয়েছি, আমি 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 majed স্যার গোলামি করে খোদা পেয়েছি,
আমি majed স্যার গোলামি
খোদা পেয়েছি,
গোলামি খোদা পেয়েছি, আমি মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি।
আমি মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি। কেন? পীরের দামন ধরে আমি ইমান এনেছি,
পীরের দামন ধরে আমি ঈমান এনেছি,
পীরের দামন ধরে আমি ইমান এনেছি,
পীরের দামন ধরে আমি ঈমান এনেছি,
পীরের দামন ধরে আমি ইমান এনেছি,
পীরের দামন ধরে আমি ঈমান এনেছি,
পীরের দামন ধরে আমি ইমান এনেছি, ইমান এনে আমি মুসলমান হয়েছি। আমি মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি, আমি মাদ্রাসার গোলামি করে আমি মাদ্রাসার গোলামি আমি মাদ্রাসার গোলামি করে আমি মাদ্রাসার গোলামি করে আমি মাদ্রাসার গোলামি করে।
আমি মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি,
আমরা দেখেছি মানুষ কাবা যায়, কেন যায়? আল্লাহকে পাওয়ার জন্যই যায়। তার মনে কি উদ্দেশ্য তো আমার জানা নেই, কিন্তু হজ তো আল্লাহর উদ্দেশ্য, নামাজ রোজা সব আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্য। তো দেখুন তো কি বলছে, ওরে কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত,
কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত, কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত,
কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত,
কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত,
কাবা ফেরা দিয়ে যদি আল্লাহ পাওয়া যেত, হাজির দল কাবা হতে খালি না ফিরিত। আমি মাদ্রাসার গোলাম
পেয়েছি, আমি
মাদ্রাসার গোলামি করে, আমি মাদ্রাসার গোলামি করে, মাদ্রাসার গোলামি করে, আমি মাদ্রাসার গোলামি করে, আমি মাদ্রাসার গোলামি
খোদা পেয়েছি, খোদা পেয়েছি, খোদা পেয়েছি, খোদা পেয়েছি, খোদা পেয়েছি,
আমি মাদ্রাসার গোলামি
আমি খোদা পেয়েছি,
আমি মাদ্রাসার গোলামি করে
খোদা পেয়েছি, আমি মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি, মাদ্রাসার গোলামি করে খোদা পেয়েছি।
বলছে যারা আল্লাহর ওলি, বলছে আমার পথে জিহাদ করে যারা মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে অমর, এবং তাদের শরীর মাটিকে খাওয়া হারাম করে দিয়েছে।
क्या बात,
যিনারা কামেল ওলি আছে তাদের শরীর মাটিতে খাবে। আমাদের তো কবর দিলে তারপর থেকে পোকা আরম্ভ হয়ে যাবে, পচন আরম্ভ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ওলির দেহ পচে না,
क्या बात, बेशक
যেমনকে তেমন থাকে। এরকম তো কত নজির পাওয়া গেছে, এখন ইন্টারনেটের যুগ, কত খবর পাওয়া গেছে যে চারশো পাঁচশো হাজার বছর আগে সেখানে সমাধি করা হয়েছে, মাটি সরে গেছে, টাটকা লাশ বেরিয়ে গেছে, কত নজির পাওয়া গেছে।
क्या बात, बेशक।
তাহলে চিন্তা করুন, এই সাধনার জগৎ, এই সুফি জগৎ কত উচ্চ র্যাঙ্কের। আমরা সেই রাস্তায় নসিব যেটা পেয়েছি, যদি না আমরা কাজে লাগাই তাহলে আমাদের কপালে খারাপই আছে। তাই বলছে, ওরে কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে,
কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে, কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে, কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে,
কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে,
কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে, হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে,
কাঁচা হাঁড়ি ভেঙে গেলে আবার তৈরি করে, পাকা হাঁড়ি ভেঙে গেলে, পাকা হাঁড়ি ভেঙে গেলে নেয় না আর কুমোরে, আমি মুর্শিদের গোলামি।
আমি মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, আমি মুর্শিদের গোলামি করে,
মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি করে, ওরে মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি। ও ওর ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা নয়, ওর ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা মিথ্যা নয়।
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 ভক্তিতে মুক্তি। আর নামাজ রোজা হজ করলে জান্নাত। নামাজ রোজা হজ করলে মোল্লা সবসময় বলে না জান্নাত পাওয়া যাবে। মোল্লাদের মুখে তো মুক্তি বলে কোনো কথাই নেই, মুক্তি বলে কোনো কথাই নেই। মুক্তি মানে কি? মুক্তি তো স্বাধীন। মুক্তি পাওয়ার পর আর সাধনা আছে? মুক্তি পাওয়ার পর আর সাধনা নেই। স্বাধীন হয়ে গেল সে, যাও তুমি ছুটি, তুমি এবারে বাগানে ঘুরে বেড়াও। তাই ওরে ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা মিথ্যা নয়।
ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা মিথ্যা নয়। ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা মিথ্যা নয়।
ভক্তি দিলে মুক্তি মিলে এ কথা মিথ্যা নয়। পীর কদমে সেজদা দিয়ে সাজিদ বলে তাই আমি মুর্শিদের গোলাম,
আমি
আমি মুর্শিদের গোলাম, আমি মুর্শিদের গোলাম,
আমি মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি, আমি মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, আমি মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি।
ও কত সুন্দর কথা দেখুন, দেহধারী মানুষ যারা আল্লাহকে পাবে না।
দেহধারী মানুষ যারা আল্লাহকে পাবে না, দেহধারী মানুষ যারা আল্লাহকে পাবে না।
দেহধারী মানুষ কাকে বলে? যারা সবসময় দেহকে সাজাতে ব্যস্ত। যারা দেহকে সাজাতে ব্যস্ত তাদের হৃদয়ে সাজ থাকে না, আর যারা হৃদয়কে সাজাতে ব্যস্ত তারা দেহকে সাজাবার সময় পাবে না। আপনি চারদিকে দেখুন, আমাকে একজন বলছে, নাসির ভাই তুমি কাওয়ালি করছো, এবারে দাড়িটা ছাড়ো। কেন ভাই দাড়ি কেন ছাড়তে হবে? আমাকে বলে দিন দাড়ি কেন ছাড়তে হবে? আল্লাহ কোথায় বলেছে যে দাড়ি দেখে আমি বিচার করবো? বলে দিন কোথায় বলেছে আমাকে একবার বলুন যে দাড়ি দেখবো, টুপি দেখবো। তাহলে আরো যারা সব ধর্মের মানুষ আছে তাদেরও তো মালিক আল্লাহ আছে, নাকি তোমার লেখার আল্লাহ আছে? তাদের তাহলে কি হবে? দেহকে সাজাতে ব্যস্ত, যে গিট্টির উপরে কাপড় থাকবে, এখানে পর্যন্ত ঝুল থাকবে, দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, তো দেহধারী মানুষ যারা আল্লাহকে পাবে না। ওরে দেহধারী মানুষ যারা আল্লাহকে পাবে না, মুর্শিদের গোলাম যারা বঞ্চিত হবে না।
মুর্শিদের গোলাম যারা বঞ্চিত হবে না, মুর্শিদের গোলাম যারা বঞ্চিত হবে না, মুর্শিদের গোলাম যারা বঞ্চিত হবে না।
ওরে মুর্শিদ হলো আল্লাহ রসুল দেখো হকিকতে, ওরে মুর্শিদ হলো আল্লাহ রসুল দেখো হকিকতে, আল্লাহ ও রসুল গড়া, আল্লাহ ও রসুল গড়া একই নূরেতে, আমি মুর্শিদের গোলামি, মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি করে, আমি মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি করে, মুর্শিদের গোলামি। ও কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না।
কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না, কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না।
আচ্ছা দেখুন কি আশ্চর্য বিষয়, সুবহানাল্লাহ, যে কায়েমের কথা বলা আছে, নামাজকে কায়েম করার কথা বলা আছে কোরআনের মধ্যে, নামাজকে কায়েম করে এবং যাকাত দাও।
বেশক
বলছে পড়লে কায়েম হয়ে যাবে, পড়লে কি করে কায়েম হবে? নামাজ পড়ার কথা তো বলা নেই। নামাজকে কায়েম করা, কায়েম মানে কি? কায়েম মানে কি? প্রতিষ্ঠিত করা, খাড়া করা। তো সেই কাজ আমার majed শাহ বাবা করেছেন বলে আজকে মাজার হয়েছে।
বেশক।
কিন্তু বেশিরভাগ মানুষের খোঁজ করে না। তাই লক্ষ্য রাখুন, যখন শুনছেন কথাগুলো কিছু শুনুন। কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না,
কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না, কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না,
কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না,
কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না,
কায়েম করো নামাজ শুধু পড়লে তো হবে না। ওরে দায়েমি সালাতের রাজ, দায়েমি সালাতের রাজ, সবাই তো জানে না আমি মুর্শিদের গোলামি, আমি মুর্শিদের গোলামি।
আমি মুর্শিদের গোলামি করে
বলছে যদি আল্লাহ খোঁজে, দলিল খুঁজতে যেও না। আর যদি দলিল খুঁজতে যাবে আল্লাহকে পাবে না।
क्या बात,
এই কাগজে কি লেখা রয়েছে? আরে আল্লাহ যে আছে সেটার সব থেকে বড় প্রমাণ হচ্ছে তুমি নিজে, আমি আমি নিজে। আল্লাহ যে আছে তার বড় প্রমাণ নিজে আমি। আল্লাহ বলছে আমি মানুষকে, আদমকে আমার প্রতিকৃতিতে তৈরি করেছি, তার সাহারাবের কাছে আছে, তার নফসে মিশে আছে, পরিষ্কার বলে দিচ্ছি। তাহলে আমি কোথায় খুঁজবো? কোরআনে খুঁজবো?
क्या बात।
মূল উদ্দেশ্য আল্লাহকে পাওয়া, তো আল্লাহর জাতে মিশা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য ধর্মের, আর অন্য কিছু না। তাই ওরে হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত,
হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত, হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত,
হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত,
হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত,
হাদিস কোরআন ঘাটাঘাটি করবে তুমি কত। ওরে সৃষ্টির মাঝে আল্লাহর প্রকাশ, এই সৃষ্টির মাঝে আল্লাহর প্রকাশ হচ্ছে অবিরত। আমি মাদ্রাসার গোলাম। আসলে শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ একটা কথার উত্তর দেন, যারা আল্লাহকে নিরাকার বলে, আল্লাহর কোনো সুরত নেই। কি বলছে? এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে,
এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে, এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে,
এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে,
এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে, এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে,
আরে এই কথাটি বলো বন্ধু কে বলিতে পারে। ওরে আল্লাহ যদি হয় নিরাকার, আল্লাহ যদি হয় নিরাকার, সেজদা দেব কারে, আমি মুর্শিদের গোলামি।
শেষ কথা রাখবো ভাইজান, আপনি ছুট দিচ্ছেন, ভালো তো তাকিয়ে যাবেন, সামনে বসে আছে, হাড়ে দিন পড়ে গেলে বাস। সারা দশ টাকা ছুট দিতে দিয়ে আর দশ হাজার টাকা বেরিয়ে গেল। ও শেষ কথা, ও সোন সাজি আর সোন সাজি খোদাকে ও চিনিবার সন্ধান,
সাজিদ খোদাকে ওই চিনিবারি সন্ধান, সোন সাজিদ খোদাকে ওই চিনিবারি সন্ধান,
সোন সাজি খোদাকে ও চিনিবার সন্ধান,
সোন সাজিদ খোদাকে ওই চিনিবারি সন্ধান,
সোন সাজি খোদাকে ও চিনিবার সন্ধান, সোন সাজি খোদাকে ও চিনিবার সন্ধান। ওরে মুর্শিদ রূপে পর্যট ধরো, মুর্শিদ রূপে পর্যট ধরো, খোদা বর্তমান, আমি মুর্শিদের গোলামি করে।
মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, আমি মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, মুর্শিদের গোলামি করে মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি, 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 মুর্শিদের গোলামি করে খোদা পেয়েছি।
ও ও।